ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। খালু ঘরে খালা দেখো কিনতে যাই জামা, খালু ঘরে খালা দেখো কিনতে যাই জামা। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। নারীরা সব ষাঁড়ের মতো হাটে বাজারে, পুরুষ ঢুকতে পারে না ভাই নারীদের ভিড়ে, নারীদের ভিড়ে। মহিলা কেন যাবে হাটে বাজারে? কায়ামতের আলামত ধ্বংস হবে রে, দুনিয়া ধ্বংস হবে রে। মরার পরে নারী তুমি ছাড় পাবে না, মরার পরে নারী তুমি ছাড় পাবে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। বউয়ের জন্য কিনছো তুমি নতুন দামি শাড়ি, মায়ের একটি শাড়ি দিলে বউয়ের মুখটা হাড়ি, বউয়ের মুখটা হাড়ি। বউকে খুশি করলে আদর পাবে শ্বশুর বাড়ি, শাশুড়িকে দিচ্ছ তুমি হাজার টাকার শাড়ি, হাজার টাকার শাড়ি। মা বাপকে করলে খুশি খুশি রব্বানা, মা বাপকে করলে খুশি খুশি রব্বানা। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশ রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। কোটি টাকার মালিক তুমি ভুলে যেও না, মায়ের দুধের ঋণ কবু শোধ হবে না, শোধ হবে না। বউ পাগল বিবির গোলাম বেশি ভালো না, বউকে পেয়ে মাকে তুমি ভুলে যেও না, ভুলে যেও না। স্বার্থ ছাড়া বউ কবু তোমায় চিনবে না, বিনা স্বার্থে মা তোমায় কবু ভুলবে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশে রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না। ঈদের শপিং ঈদের শপিং ব্যস্ত হইও না, তিরিশে রোজা পেরিয়ে গেল রোজা রাখলে না।